সকাল। আসসালামু আলাইকুম। সুরা আত-তাওবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াত চল্লিশ। যদি তোমরা তাকে অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য না করো তাতে কোনো পরোয়া নেই, কারণ আল্লাহ তো তাকে সেই সময় সাহায্য করেছেন যখন কাফেররা তাকে বের করে দিয়েছিল। সে ছিল দুইজনের তৃতীয় জন, যখন তারা দুইজন গুহার মধ্যে ছিল, যখন সে তার সঙ্গীকে বলেছিল, চিন্তা করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। তখন আল্লাহ তার প্রতি তার প্রশান্তি বর্ষণ করলেন আর তাকে এমন সেনাবাহিনী দিয়ে শক্তিশালী করলেন তোমরা যা দেখতে পাওনি। আর তিনি কাফেরদের মুখের বলিকে গভীর নিচে ফেলে দিলেন, আর আল্লাহ বাণী রয়েছে সর্বোচ্চ। আল্লাহ হলেন প্রবল পরাক্রান্ত ও মহাজ্ঞানী। যোদ্ধা যুদ্ধ অভিযানে বেরিয়ে পড়ো, অবস্থা হালকা হোক আর ভারী হোক, অস্ত্র কম থাকুক আর বেশি থাকুক, আর আল্লাহর রাস্তায় তোমাদের মাল দিয়ে আর তোমাদের জান দিয়ে জিহাদ করো। এটাই তোমাদের জন্য এটাই তোমাদের জন্য সর্বোত্তম। তোমরা যদি জানতে দুনিয়া দুনিয়াবি কোনো স্বার্থ থাকলে আর যাত্রা সহজ হলে তারা অবশ্যই তোমার সাথে যেত, কিন্তু পথ তাদের কাছে দীর্ঘ ও ভারী মনে হয়েছে। অচিরেই তারা আল্লাহর নামে হলফ করে বল হলফ করে বলবে, আমরা যদি পারতাম তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে বের হতাম। আসলে তারা নিজেরাই নিজেদের ধ্বংস করেছে, আর আল্লাহ জানেন যে তারা অবশ্যই মিথ্যাবাদী। আল্লাহ তোমাকে মাফ করুন। কারা সত্য বলেছে তা স্পষ্ট না হতেই আর মিথ্যাবাদীদেরকে তুমি না চিনেই কেন তুমি তাদেরকে অব্যাহতি দিয়ে দিলে? যারা আল্লাহ ও শেষ দিনে বিশ্বাস করে তারা তাদের মাল দিয়ে আর জান দিয়ে জিহাদ করা থেকে অব্যাহতি পাওয়ার জন্য তোমার কাছে অনুমতি প্রার্থনা অনুমতি প্রার্থনা করে না। মুত্তাকিদের সম্পর্কে আল্লাহ খুবই অবগত আছেন। তোমার কাছে অব অব্যাহতি প্রার্থনা তারাই করে যারা আল্লাহ ও শেষ দিবসে দিবসে বিশ্বাস করে না, যাদের অন্তর সন্দেহপূর্ণ, কাজেই তারা তাদের সন্দেহের মধ্যে ঘুরপাক খাচ্ছে। যোদ্ধা অভিযানে বের হওয়া তাদের যদি ইচ্ছেই থাকতে থাকত তবে তারা সেজন্য অবশ্যই প্রস্তুতি নিত, কিন্তু তাদের অভিযান গমনই আল্লাহর পছন্দ নয়। কাজেই তিনি তাদেরকে পঞ্চাতে ফেলে রাখেন। আর তাদেরকে বলা হয়, যারা নিষ্ক্রিয় হয়ে বসে থাকে তাদের সাথে বসে থাকো। তারা যদি তোমাদের সঙ্গে বের হতো তাহলে বিশৃঙ্খলা ছাড়া আর কিছুই বাড়াতো না, আর তোমাদের মাঝে ফিতনা সৃষ্টির উদ্দেশ্যে তোমাদের মাঝে ছোটাছুটি করত। আর তোমাদের মাঝে তাদের কথা শোনার লোক আছে। আল্লাহ জালিমদের সম্পর্কে খুব ভালোভাবে অবহিত আছেন। আর আল্লাহর বিধান প্রকাশিত হয়ে গেল, যদিও এতে তারা ছিল নাখোশ। তাদের মাঝে এমন লোক আছে যারা বলে যারা বলে আমাকে অব্যাহতি দিন, আমাকে পরীক্ষায় ফেলবেন না। জেনে রেখো, তারা তো ফিতনাতে পড়ে আছে। বস্তুত জাহান্নাম কাফেরদের চারিদিক থেকে ঘিরে রেখেছে। তোমার মঙ্গল হলে তা তাদেরকে মনোকষ্ট দেয়, আর তোমার উপর বিপদ আসলে তারা খুশির সঙ্গে একথা বলতে বলতে সরে পড়ে যে আমরা আগেই সাবধানতা অবলম্বন করেছিলাম। বলে দাও, আল্লাহ আমাদের জন্য যা নির্দিষ্ট করে দিয়েছেন তাছাড়া অন্য কিছুই আমাদের ঘটবে না। তিনি আমাদের রক্ষক, আর আল্লাহর উপর মুমিনদের ভরসা করা দরকার। বলো, তোমরা আমাদের জন্য যে জিনিসের অপেক্ষা করছো তা দুটো ভালোর একটি ছাড়া আর কিছুই না, শাহাদত কিংবা বিজয়। আর আমরা অপেক্ষা করেছি এজন্য যে আল্লাহ নিজেই তোমাদের শাস্তি দেন অথবা আমাদের হাত দিয়ে দেন। কাজেই অপেক্ষায় থাকো, আমরা তোমাদের সাথে অপেক্ষায় থাকলাম। বলো, স্বেচ্ছায় দান করো আর অনিচ্ছায় দান করো, তোমাদের থেকে কখনো তা গ্রহণ করা হবে না। তোমরা হলে এক ফাসেদ ফাসিক সম্প্রদায়। তাদের কাছ থেকে অর্থ সাহায্য গ্রহণ নিষিদ্ধ করার কারণ এছাড়া আর কিছুই নয় যে তারা আল্লাহ ও তার রসুলকে অস্বীকার করে, সালাতে আসলে আসে শৈললতাভাবে, আর দান করলেও করে অনিচ্ছা অনিচ্ছা নিয়ে। কাজেই তাদের ধন সম্পত্তি আর সন্তান সন্ততি যেন তোমার চোখ ধাঁধিয়ে না দেয়। এসব দিয়ে আল্লাহ দুনিয়াতে ওদেরকে শাস্তি দিতে চান, আর কাফের অবস্থাতেই যেন তাদের জান বাহির হয়। তারা আল্লাহর নামে কসম করে বলে যে তারা তোমাদের মধ্যের লোক।
তারা কখনও তোমাদের মধ্যের লোক নয়, প্রকৃতপক্ষে তারা ভীত সন্ত্রস্ত লোক। তারা পালিয়ে গিয়ে আশ্রয় নেওয়ার জায়গা পেলে কিংবা গিরিগুহা বা ঢুকে গিরিগুহায় বা ঢুকে থাকার মতো জায়গা পেলে সেখানেই তারা ক্ষিপ্রগতিতে ছুটে যেত। তাদের মধ্যে এমন লোক আছে যারা সহ সহকা সৎকাহ সদ সদকাহ তা থেকে দেওয়া হলে খুশি হয়, আর তা থেকে না দেওয়া হলে সাথে সাথে ক্ষুণ্ণ হয়ে পড়ে। আল্লাহ ও তার রসূল তাদেরকে যা দিয়েছেন তারা যদি তাতে সন্তুষ্ট থাকত আর বলত, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, অচিরেই আল্লাহ অনুগ্রহ করে আমাদেরকে দিবেন আর তার রসূলও তার রসূলও, আমরা আশা ভরসা নিয়ে আল্লাহর দিকে চেয়ে থাকি। সদকাহ হল ফকির, মিসকিন ও তৎসংশ্লিষ্ট কর্মচারী ও যাদের মন জয় করার উদ্দেশ্যে তাদের জন্য, দাসমুক্তি ও ঋণগ্রস্তের জন্য, আল্লাহর পথে ব্যয়ের জন্য আর মুসাফিরের জন্য। মুসাফিরের জন্য এটা আল্লাহ কর্তৃক নির্ধারিত ফরজ। আর আল্লাহ হলেন সর্বজ্ঞ মহাবিজ্ঞানী। তাদের মাঝে এমন লোকও আছে যারা নবীকে কষ্ট দেয় আর বলে, তিনি কান কথা শুনেন। বলো, তোমাদের যাতে ভালো আছে সে তাই শুনে, সে আল্লাহর বিশ্বাস রাখে আর মুমিনদের বিশ্বাস করে। আর তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে তাদের জন্য রহমত, অপরপক্ষে আল্লাহর রসূলকে যারা কষ্ট দেয় তাদের জন্য রয়েছে ভয়াবহ আযাব। তোমাদেরকে খুশি করার জন্য তারা তোমাদের সামনে আল্লাহর নামে কসম করে, তারা যদি মুমিন হয়ে থাকে তবে কাউকে খুশি করতে চাইলে আল্লাহ ও তার রসূলই এর সবচেয়ে বেশি হকদার। তারা কি জানে না যে, যে ব্যক্তি আল্লাহ ও তার রসূলের বিরোধিতা করে তার জন্য আছে জাহান্নামের আগুন, সেখানে যেখানে সে হবে চিরস্থায়ী, আর এটা খুবই লাঞ্ছনার ব্যাপার। মুনাফিকরা ভয় পায় তাদের মনের কথা প্রকাশ করে, আর তাদের ব্যাপারে কোনো সূরাহ নাজিল হয়ে যায় নাকি? বলো, ঠাট্টা করতে থাকো, তোমরা যে ব্যাপারে ভয় পাও আল্লাহ তা প্রকাশ করে দিবেন।
তাদেরকে জিজ্ঞেস করলে তারা জোর দিয়ে বলবে, আমরা হাস্যরস আর খেলতামাশাই করছিলাম। বলো, আল্লাহ তার আয়াত ও তার রসুলকে নিয়ে তোমরা বিদ্রূপ করেছিলে। ওজর পেশের চেষ্টা করো না, ঈমান আনার পর তোমরা কুফরি করেছ। তোমাদের মধ্যকার কোনো দলকে ক্ষমা করলেও অন্যদেরকে শাস্তি দিব, কারণ তারা অপরাধী। মুনাফিক পুরুষ আর মুনাফিক নারী সব একই রকম। তারা অন্যায় কাজের নির্দেশ দেয় আর সৎ কাজ করতে নিষেধ করে। আল্লাহর পথে ব্যয় করার ব্যাপারে হাত গুটিয়ে রাখে। তারা আল্লাহকে ভুলে গেছে, তাই তিনিও তাদেরকে ভুলে গেছেন। মুনাফিকরাই তো ফাসিক। আল্লাহ মুনাফিক পুরুষ, মুনাফিক নারী কাফেরদের জন্য জাহান্নামের আগুনের ওয়াদা দিয়েছেন, তাতে তারা চিরদিন থাকবে, তাই তাদের জন্য যথেষ্ট। তাদের ওপর আছে আল্লাহর অভিশাপ, আর আছে তাদের জন্য স্থায়ী আযাব। তোমাদের কাজ কারবার তোমাদের আগের লোকদের মতোই, যারা ছিল তোমাদের চেয়ে অধিক শক্তির অধিকারী, আর ধন মাল আর সন্তান সন্ততিতে তোমাদের চেয়ে অধিক সম্পত্তিশালী। তাদের প্রাপ্য অংশ তারা ভোগ করে গেছে, এখন তোমরাও তোমাদের প্রাপ্য অংশ ভোগ করো, যেমন তোমাদের আগের লোকেরা তাদের প্রাপ্য অংশ ভোগ করেছে। আর তোমরা অনর্থক কথাবার্তায় লিপ্ত আছে, যেমন তারা অনর্থক কথাবার্তায় লিপ্ত ছিল। এরাই হলো তারা, দুনিয়া ও আখিরাতে যাদের কাজকর্ম নিষ্ফল হয়ে গেছে আর তারাই ক্ষতিগ্রস্ত। তাদের কাছে কি তাদের আগের লোকদের সংবাদ আসেনি? নূহের জাতি, আদ, সামুদ, ইব্রাহিমের সম্প্রদায় এবং মাদিয়ানের অধিবাসীবৃন্দ, আর উল্টে দেয় নগরসমূহের। তাদের কাছে তাদের রসুলগণ স্পষ্ট নির্দেশ নিয়ে এসেছিল। আল্লাহ তাদের উপর জুলুম করেননি, আসলে তারাই তাদের অন্যায় কার্যকলাপের মাধ্যমে নিজেদের আত্মার উপর জুলুম করেছিল। মুমিন পুরুষ আর মুমিন নারী পরস্পর পরস্পরের বন্ধু। তারা সৎ কাজের নির্দেশ দেয়, অন্যায় কাজ থেকে নিষেধ করে, নামাজ কায়েম করে, যাকাত দেয়, আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে। তাদের প্রতি আল্লাহ করুণা প্রদর্শন করবেন। আল্লাহ তো প্রবল পরাক্রান্ত মহা প্রজ্ঞাবান। মুমিন পুরুষ আর মুমিন নারীর জন্য আল্লাহ অঙ্গীকার করেছেন জান্নাতের, যার নিম্ন দেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত, তাতে তারা চিরদিন থাকবে।